আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নববর্ষের ভিডিও। এটা হচ্ছে আমাদের সকালের পান্তা খাওয়া, ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা, শুটকি ভর্তা সব কিছু দিয়ে আমরা এই সকালবেলা পান্তা খেয়েছি। আর এটা হচ্ছে এখন বিকেলে সন্ধ্যার আগে আমাদের আজকে হচ্ছে ম্যারেজ ডে, আমরা কেক কাটলাম। রাফামণি কেক নিয়ে আসছিল আর ফুল দিয়েছিল। তো কেক কেটে আমরা আগে থেকে বুকিং করা ছিল the royal garden, সেখানে আমরা চলে এসেছি। এখানে রয়্যাল গার্ডেনে আগে থেকে বুকিং দিতে হয়। এবারই প্রথম আসছি। রনি তার অফিসের ইফতার পার্টি হয়েছিল, এরপর থেকে বলছে যে অনেক সুন্দর, তো আমাদের নিয়ে আসার কথা ছিল। তা আজকে হচ্ছে আমাদের ২৫তম বিবাহবার্ষিকী, সে উপলক্ষে আমাদের এখানে আসা। আসার পরে দেখলাম সত্যি খুব সুন্দর রাজকীয় একটা ব্যাপার। এটা নতুন হয়েছে পলওয়েল মার্কেটের নয়তলায়। এত সুন্দর এখানকার পরিবেশ এবং ভিউ, মনে হচ্ছে যে আসলে পুরোপুরি মনে হচ্ছে দেশের বাইরে কোথাও হয়তো ঘুরতে এসেছি, এমন একটা পরিস্থিতি। আমরা এই যে আমাদের টেবিল চারজনের রিজার্ভ করা আছে, আমরা এসে আমাদের টেবিলে বসেছি। এখন এই যে দেখেন কত খাবার, হিউজ পরিমাণ এবং অনেক ভ্যারাইটিস দেশি আইটেম, যেহেতু পয়লা বৈশাখ ভর্তা আইটেম ছিল, তারপরে চিকেন, মাটন, অনেক অনেক বলে শেষ করার মতো না আসলে। সালাদ, ডেজার্ট, সব কিছু, সব ধরনের, হাঁসের মাংস, খিচুড়ি, সাদা ভাত, যে লাল চালের ভাত সেটাও দেখলাম। তারপরে অনেক ধরনের ভর্তা, ছোট মাছের চচ্চড়ি। চারিদিক ঘুরে ঘুরে আসলে আমি ভিডিও করছিলাম, খাবার কি নিব, আমি চারিদিকে ভিডিও আর ছবি তুলতে তুলতেই আমার অবস্থা কাহিল হয়ে যাচ্ছিল, এত সুন্দর। আর খাবারের ভ্যারাইটিসও অনেক রকম ছিল। এই দেখেন এইখানে সব ধরনের ভর্তা। এই ভর্তাগুলো আমি আসলে খাই নাই, কিন্তু ভর্তাগুলো দেখলাম। এখানে চিকেন আইটেম, তারপরে অনেক ধরনের আইটেম, খিচুড়ি, হাঁসের মাংস। আমি সবগুলো ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম। এখানে রসের হাঁড়িতে মিষ্টি ছিল। তারপরে এই পাশে দেখেন এই যে গ্রামের যে ঐতিহ্যবাহী মুড়ি মুরকি, তারপরে নাড়ু, সব ধরনের মোয়া, সব কিছুই ছিল। আর আমরা এখন প্লেটে করে খাবার নিয়ে এসেছিলাম। এখন আমরা বসে বসে একটু খেয়ে নিচ্ছি। খাবারের পর আমরা এই যে বাইরে কনসার্ট হচ্ছে, এটা হচ্ছে দুই ছাদ এবং দুইটা ফ্লোর নিয়েই আসলে এই রেস্টুরেন্টটা করা হয়েছে, বিশাল বড় জায়গা নিয়ে। আর এখন আমরা এই যে উপরে উঠে যাচ্ছি, আমরা মানে আমিই যাচ্ছি, ওরা খাচ্ছে। আর এই সিঁড়ি দিয়ে অনেক সুন্দর করে করা হয়েছে, আসলে না আসলে বোঝা যাবে না। আর আজকের ভিডিওটা আসলে মূলত করাই হয়েছে যে এই রেস্টুরেন্টটা এই রেস্টুরেন্টটার চারদিকে শুধু ভিডিও নিতেই মন চেয়েছে, এত সুন্দর রাতের বেলায়। এই দেখেন, আমার তো মনে হচ্ছে যে আমি বিদেশের কোনো একটা জায়গায় এসেছি। ঢাকার অনেক রেস্টুরেন্টে খাওয়া হয়েছে, বাফেট বলেন, কিন্তু এমন আমি ভিউ আর কোনোটাই দেখি নাই। আর নতুন এবং এত সুন্দর, এত স্পেস নিয়ে যে খাবারের ভ্যারাইটির সাথে সাথে আসলে এখানকার জায়গাটা এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে আর ইউনিক একটা আইডিয়া নিয়ে করা হয়েছে। তো অনেক ভিডিও করেছি, তো শুধু দেখা যাবে যে কতক্ষণ পর পর ভিডিওগুলোই দেখা হচ্ছে। এই দেখেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে ভিডিও করে নিচ্ছি। ওই পাশে হচ্ছে খাবারের জায়গা, আর এই পাশে হচ্ছে কনসার্ট হচ্ছে। আর এই দেখেন উপরে হচ্ছে খুব সুন্দর ভিউ। এই সাইড থেকে এই যে এখানে একটা খোলা জায়গা, এই জায়গাটার মধ্যে কনসার্ট হচ্ছে, এখানে গান হচ্ছে। গানগুলো খুব সুন্দর সুন্দর, মেলায় যাইরে থেকে শুরু করে সব ধরনের রিকোয়েস্টের গানও হচ্ছে। তো দর্শকরাও খুব মজা পাচ্ছে। সবাই আসলে আগে খাবার খেয়ে নিচ্ছে, তারপরে এখানে এসে। আর এই যে উপরের ভিউটা আমি একটু পরেই দেখাচ্ছি। উপরের স্পেসটা সম্পূর্ণ আলাদা, এটা সিঁড়ি দিয়ে আবার উপরে উঠতে হবে ছাদের উপরে। ওরা জায়গাকে এত সুন্দর করে আসলে অর্গানাইজ করেছে যে যে কারো এটা আসলে মন ভরে যাবে দেখলে এবং বারবার যাওয়ার ইচ্ছা করবে। তো লাইটিংয়ের কারণে আসলে একটা আলো আঁধারির ব্যাপার হয়ে গেছে। তো লাইটিংয়ের জন্য রাতের বেলায় আসলে ভিডিও খুব সুন্দর আসছে, যদিও ছবিগুলো একটু অন্ধকার অন্ধকার এসেছিল। এই দেখেন কি সুন্দর চারদিকে। আমি তো ভেবেছি যে একদিন আর দিনের বেলাও যাব, যে দিনের বেলা কেমন লাগে ভিউটা দেখার জন্যে। আর এই যে রাফা, মনন আর রনি, ওরা ওই যে গ্লাসের ওই পারে বসে খাচ্ছে। আমি ওদেরও একটু ভিডিও নিয়ে নিলাম। এখন আমরা একবারে ছাদের উপরে চলে যাব। তার আগে যে রাফামণি আসলো, ও কনসার্টের এখানে এখনও আসে নাই, এইমাত্র আসলো। তো এখানে একটু ছবি তুলে দেব আর একটু ভিডিও করব। মনন উঠে যাচ্ছে, ও মনন খুব মজা পেয়েছে, সে বারবার এখানে ওইখানে হাঁটাহাঁটি করছে। আর এই যে রাফামণির ভিডিও করলাম এখানে, এই জায়গাটাও খুব সুন্দর, দাগ রয়্যাল গার্ডেন লেখা। এই যে উপরের সিনারিটা, আমি এখন উপরে উঠে এসেছি। এখানে দেখেন চারপাশের আসলে অনেক লোকজন, তারপরে নিজে দেখবো না ভিডিও করব এ কারণে। এই দেখেন এখানেও খাবারের জায়গা আছে ছাদের উপরে। সবাই আসলে সমানে শুধু ভিডিও করছে। এই জায়গাটাও খুব সুন্দর, চারপাশে পানি, মাঝখানে মাঝখানে টেবিল দেওয়া, আর এই সাইডটায় হচ্ছে আলাদা আরেকটা ডাইনিংয়ের ব্যবস্থা করা আছে, যে রনিও ভিডিও করছে এখানে। মানে সব লোকজন শুধু ছবি তোলা, ভিডিও করা, খাবারের চাইতেও মূল আকর্ষণ হচ্ছে এই জায়গাটা। এই দেখেন পানি, পানির পাশে আসলে যে টেবিলগুলো রাখা আছে। আমি আর রুনি হেঁটে আসছি, মনন আবার আমাদের একটু ভিডিও নিল, এই হেঁটে আসার ভিডিওটা রেখে দিলাম। আর এই যে আমরা উপরে উঠে যাচ্ছি, মনন আগে আগে যাচ্ছে, আমি মননের পিছনে ভিডিও করছি। আর এইখানে মনন উঠে যাওয়ার পরে আবার রাফামণিও আসছে। এই দেখেন এখন উপর থেকে এই পাশটা হচ্ছে উপরের সাইড, বিশাল বড় এরিয়া। এই দেখেন এই সাইডটা আমরা উপরের শেষ মাথা পর্যন্ত এখনো পৌঁছাতে পারিনি, তো আমরা যাব। আর এই সাইডটাতে কাঠের ডিজাইন করা, গাছের কাঠ দিয়ে ডিজাইনটা করেছে, আর ফাঁকে ফাঁকে গাছ রয়েছে। রাফামণিও উঠে যাচ্ছে, আমরা একবারে উপরে চলে যাব। ওই উপর থেকে একটু ভিউ নেওয়ার জন্যে মনন টায়ার্ড হয়ে গেছে, সে কারণেও বসে আছে। পহেলা বৈশাখ যেহেতু দেখা যাচ্ছে আশেপাশে সবাই সাদা ড্রেস, লাল সালোয়ার ওড়না পরে আছে। আর এই দেখেন উপরে উঠে গেছি, এইখান থেকে পুরা ভিউটা দেখা যাচ্ছে। এই দেখেন খুব সুন্দর চারপাশটা, আমি পুরোটা ভিডিও নিলাম এখান থেকে। দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এই যে আমরা ওখানে কনসার্ট দেখেছি নিচে, আর ওই যে ডান পাশে হচ্ছে নিচের ফ্লোরের ডান পাশে কনসার্টের ওই সাইডে আমরা ওই যে বুফে খেয়ে আসলাম, খাবার খেয়ে। আর এই যে উপরের এখান থেকে এই যে রাফা, মনন, রনি ওরা দাঁড়িয়ে আছে, ওখান থেকে ঘুরে আমি এই যে ভিডিও নিচ্ছি, চারপাশের ভিডিও। দেখেন এটা পুরোটাই রেস্টুরেন্ট, এত সুন্দর করে করেছে। আসলে এই ধরনের রেস্টুরেন্ট আমি দেখিই নাই বলতে গেলে ঢাকাতে বা কোথাও। অনেক বড় বিশাল একটা জায়গা নিয়ে করেছে, ভালো লাগছে। আজকের ভিডিওটা মূলত করা হয়েছে এই আমরা এসেছি আমার ২৫তম বিবাহবার্ষিকী উপলক্ষে খাওয়া দাওয়া জন্যে। আর এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার সাথে সাথে আসলে এই ভিউটা নেওয়ার জন্যে আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি, কারণ রাত 10:30 বেজে গেছে। আর এই ব্যাগটা আমার ফ্রেন্ড আবুধাবি থেকে এসেছে, ও আমাদের সবগুলা বান্ধবীকে দিয়েছে এই ব্যাগটা। রাফামণি আবার একটু ভিডিও করে নিয়েছে। এই যে আমরা এখন নেমে যাব, অন্ধকার অন্ধকার একটা ভাব। আমাদের এই যে গাড়ি চলে এসেছে। আল্লাহ হাফেজ।